সম্মানিত খামারি এবং দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং মাহে রমজান নিয়ে আমরা একটা ছাড় দিয়ে দিতে চাইছিলাম, সেটা আমরা শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। আপনারা বড় যে সকল মেশিনগুলো আছে 4 ব্লেড, 6 ব্লেড, 5 ব্লেডের প্রতিটা মেশিনে আপনারা বিশেষ মূল্য ছাড় পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। এটা হচ্ছে 6 ব্লেড যুক্ত জিরো সাইজের নেটিং সিস্টেমের মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা জিরো সাইজ কেটে বেরোবে এবং বড়টা সামনে দিয়ে পড়বে। এটা হচ্ছে সেই মেশিন, চালনি সিস্টেম, জিরো সাইজের 6 ব্লেড যুক্ত মেশিন। এতে ব্যবহার করা হয়েছে পাকা 2.5 2.5 অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, 5 ঘোড়া মোটর এবং 7 ইঞ্চির ডেলিভারি, 6 ব্লেড যুক্ত 6 ব্লেডের রিং পুলি আমরা এক্সট্রা ব্যবহার করেছি। এতে নেটিং সিস্টেমের জন্য আলাদা ফাংশান তৈরি করেছি, যাতে করে খড় ঘাস কেটে নেটে পড়ে এবং জিরো সাইলেজটা আলাদা বের হয়। সেইভাবেই মেশিনগুলো আমরা তৈরি করেছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি। দর্শক বন্ধুরা, রমজান জুড়েই আপনারা এই মেশিনগুলো থেকে বিশেষ অফার এবং ছাড় পাচ্ছেন। তাই রমজানের মধ্যেই আপনারা মেশিনগুলো অর্ডার করতে পারেন। হেভি মেশিনগুলো, বিশেষ করে হেভি মেশিনগুলোতে আমরা ছাড় দিয়ে থাকতেছি 5 ব্লেড, 4 ব্লেড এবং 6 ব্লেডের মেশিনগুলোতে এবং 2 ব্লেডের হেভি ডবল পেনিয়ামের মেশিনগুলোতে আমরা ছাড় দিচ্ছি। তাই আপনারা আর দেরি নয়, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলুন এবং মেশিন সম্বন্ধে আপনারা কয় ব্লেডের মেশিন নেবেন, কোনটা নেবেন, সেইভাবে আমার সাথে কথা বলুন। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা নিজেরা নিজেদের ওয়ার্কশপেই তৈরি করে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র 1000 টাকা অ্যাডভান্সের।